তোমরা সবাই জানো যে মন্দিরা বৈশাখীর একটা চ্যানেল আছে, আর তারা দুজনে মেয়ে, ওই সবাই দেখো, মানে যতটুকু জানি সবাই অনেক কমেন্ট করো। তার অনেক সময় ভিডিও সবসময় আমি দেখি না, বাট কিছু কিছু সময় আমি দেখি। তো আজকে বৈশাখীর যে লাইভ ছিল, সকালে বোধ হয় না কালকে রাত্রে করেছিল লাইভটা, আমি একটু আগে দেখেছিলাম। তো মন্দিরার শরীর অনেকটাই খারাপ, মানে কি বলবো। তো এটা দেখে সত্যি আমার অনেকটা খারাপ লাগছে। ঠাকুরের কাছে প্রার্থনা করব যে সত্যি খুব তাড়াতাড়ি সুস্থ হোক, তারা খুব ভালো মানুষ হোক। হতে পারে তারা দুইজন মেয়ে বিয়ে করেছে, বাট তারা অনেক সুখী। দেখো, আজকাল যে সংসারের মধ্যে স্বামী স্ত্রী, ছেলে মেয়ে বিয়ে করছে, কয়েকদিন পরেই তালাক হয়ে যাচ্ছে, কয়েকদিন পরে মারামারির খবর আসছে, কাউকে আগুন জ্বালিয়ে দিচ্ছে, কাউকে কি করছে, পিটাপিটি করছে, কাউকে হত্যা করে দিচ্ছে, বিভিন্ন ধরনের, কি বলবো, মানে দেখছি আমরা খবরে। তার মধ্যে যদি দুইটা মেয়ে যদি সুখে থাকে, থাক না, আমার কাছে ভালো লাগে। যে যেভাবে ইচ্ছে সেভাবে জীবনটা কাটাক। ও মন্দিরা বৈশাখীর, মন্দিরার দেখলাম দু একদিন পরে পরেই শরীরটা খারাপ, আরও কষ্ট লাগছে, সে একটা অ্যাডপ্টেড মেয়ে। তো বৈশাখী যে লাইভে এসে বলল, সত্যি মনটা কেড়ে নিয়েছে আমার। সত্যি ঠাকুরের কাছে প্রার্থনা করবো, তোমরাও করো, যাতে মন্দিরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তারা দুইজন আবার সুন্দরভাবে সংসার করতে পারে। ঠিক আছে, টাটা।